আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথাবার্তা বলবো, কারণ গতকাল রাত্রে আমি এক বাসার মধ্যে গিয়েছিলাম। সেখানে একজন বলতেছে যে আমি আমার স্ত্রীকে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে ফেলেছি। তখন আমি তাকে বললাম যে আপনি শুধুমাত্র দুইটার মধ্যে রাখতেন, তিনটি কেন দিতে গেলেন? কারণ এটার সমাধান আমি যে আপনাকে দিতে যাই সেটার সেই বোঝা, সেই এটার ভার আপনি বহন করতে পারবেন না। আমি সেখানে কোনো কিছু বলি নাই, ওই অবস্থায় রেখে চলে আসছি। কারণ এ সমস্ত বিষয় খুবই খুবই স্পর্শকাতর বিষয়। তো ওইগুলি আমি এই বিষয়টা আমি নেই নাই, আমি বলছি অন্য কোনো ভালো আলেমের কাছে আপনি যান, আমি এই বিষয়ে আমি আর কিছু বলবো না। তবে আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে এই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। এক তো হইল শরীয়ত ইসলামে তালাক সবচেয়ে নিম্ন পর্যায়ে জায়েজ একটি বিষয়। তালাক দেওয়া যদিও জায়েজ, কিন্তু এর চাইতে নিম্ন পর্যায়ে জায়েজ আর কোনো কিছু নেই। তো তালাক তো ইসলামে বৈধ করেছে তালাক, কিন্তু তাই বলে আমি যেভাবে মন চাই সেভাবে আমি তালাক দেব, এটা হইতেই পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম অত্যন্ত রাগান্বিত হয়েছে যখন তিনি জানতে পেরেছেন যে একজন অন্যজনকে তালাক দিয়েছে। যেন তালাক অত্যন্ত নিন্দনীয় বিষয়, যথাসম্ভব এর থেকে বেঁচে থাকার চেষ্টা করুন। বাকি যদি কেউ তালাক দিতেই চায় তো তালাক দেওয়ার আগে একটু চিন্তা ফিকির করা। অনেকে বলে আমি রাগে তালাক দিয়ে ফেলেছি। আরে ভাই, রাগে দেন আর যেভাবেই দেন, তালাক দিলে তো তালাক হয়ে যাবে। আপনি তালাক দিয়েছেন, এটা তালাক তো পতিত হয়ে যাবে। আপনার মনের মধ্যে ইচ্ছা থাকুক বা না থাকুক, ইচ্ছা অনিচ্ছা আপনি যেভাবেই আপনি তালাক দেন না কেন, তালাকটা আপনার হয়ে যাবে। আপনি একসাথে যদি তিন তালাক দেন, ওইটাও আপনার হয়ে যাবে। তো একসাথে যদি একটা তালাক দেন, তো একটা তালাক দিলে এটাকে বলা তালাকের রেজঈ, যেটাকে ফিরে আনা যায়, তথা 3 মাসের ভিতরে এটাকে ফিরে আনা যায়। আর যদি দুইটা তালাক দেয়, এটা তালাকের রেজঈ হয়, ওইটাকেও ফিরিয়ে আনা যায়। কিন্তু এক তালাক এবং দুই তালাক দিয়ে যদি এটাকে ছেড়ে দেওয়া হয়, 3 মাস অতিবাহিত হয়ে যায়, তখন এটা তালাকে বায়েন হয়ে যাবে। তখন আবার ফিরিয়ে আনতে হলে আবার তাকে বিবাহ পড়াইতে হবে। কিন্তু যদি একজন অন্যজনকে তিন তালাক দিয়ে ফেলে, তখন তালাকে মোগাল্লাজা হয়ে যায়। সেই একসাথে তিন তালাক দিক অথবা আলাদা আলাদাভাবে সে তিন তালাক দিক, এক মুহূর্তে তিন তালাক দিক অথবা একদিন পরে পরে বা এক মাস পরে পরে সে তিন তালাক দিক, তিন তালাক দিলে এটা তালাকে মোগাল্লাজা হয়ে যাবে। একসাথে দিলেও এটা পড়ে যাবে। তিন তালাক যদি কেউ দেয়, যতক্ষণ না পর্যন্ত সেই স্ত্রীকে অন্য একজনের কাছে বিবাহ না পড়াবে, তথা প্রথমে সেই স্ত্রীর ইদ্যত পূর্ণ করতে হবে, 3 মাস যাইতে হবে। 3 মাস যাওয়ার পরে অন্য কোনো কারো কাছে বিবাহ পড়াইতে হবে, তার সাথে শারীরিক সম্পর্ক হইতে হবে। তারপর সেখান থেকে সে যদি কখনো তালাক দেয় বা সে মারা যায়, মারা যাওয়ার পরে বা তালাক দেওয়ার পরে আবার দ্বিতীয় স্বামীর ইদ্যত পূর্ণ করার পরে তথা 3 মাস অতিবাহিত করার পরে তারপর প্রথম স্বামীর জন্য বৈধ হবে, প্রথম স্বামী সে বিবাহ করতে পারবে। কেন এত বড় ঝামেলার মধ্যে আপনারা পড়তে যাবেন? এজন্য খুব সতর্ক থাকবেন।
যতই আপনার রাগ ওঠে না কেন একটু কন্ট্রোল করার চেষ্টা করুন। আপনার একটু রাগের কারণে আপনি বড় একটা মুসিবতের মধ্যে পড়ে যাবেন। এই জন্য খুব সতর্কতা অবলম্বন করা, এই সমস্ত ক্ষেত্রে খুব সতর্ক থাকার চেষ্টা করা। মন চাইলো আর তালাক দিয়ে দিলাম, একটু রাগ উঠলো তালাক দিয়ে দিলাম, এই সমস্ত কাজ কখনো করবেন না। আর নারীদেরকে আমি বলবো, যখন আপনার স্বামীর যখন রাগ ওঠে তখন আপনি আপনার মুখটাকে বন্ধ রাখুন, আপনার মুখটাকে আপনি বন্ধ রাখুন, দেখবেন তার রাগ আস্তে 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 কমে যাবে। আর মানুষের যখন রাগ ওঠে তখন সে কী করে সে নিজেও বুঝতে পারে না। একসময় দেখা যায় সে নিজে আফসোস করে যে আমি রাগের সময় কেন আমি এই কাজটা করলাম। এই জন্য যখন দুইজন মানুষ আমরা সামনাসামনি থাকবো, একজন যখন রাগ উঠবে দ্বিতীয়জন চুপ থাকার চেষ্টা করব। এটার মধ্যে আমাদের সকলের শান্তি রয়েছে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।